আজকে আলোচনা করছে ভারকেন্দ্র। কোনো বস্তুর মধ্যে অবস্থিত এমন একটি কাল্পনিক বিন্দু যাকে বস্তুর সমগ্র ভারের কেন্দ্রবিন্দু বলা হয়। যদি কোনো একটা বস্তু কল্পনা করা হয়, দেখা গেলো বৃত্ত, তাহলে তার ভারকেন্দ্র কোথায় মাঝখানে থাকবে। এবার একটা ব্যক্তি পড়ছে কী হবে সেটা নিয়ে আলোচনা করবো। বলেছে ভারকেন্দ্র হলো কোনো বস্তুর মধ্যে অবস্থিত এমন একটি কাল্পনিক বিন্দু যাকে বস্তুর সমগ্র ভারের কেন্দ্রবিন্দু বলা হয় বা কেন্দ্রবিন্দু বলে ধরা হয়। অর্থাৎ এটি এমন একটি বিন্দু যার মধ্যে বস্তুর সমগ্র ওজন কেন্দ্রীভূত থাকে। ভারকেন্দ্র হলো এমন একটা বিন্দু যার মধ্যে বস্তুর সমগ্র ওজন কেন্দ্রীভূত থাকে। যদি পাল্লা দেখো, পাল্লার দুপাশে থেকে দুটো ভার যদি সমান সমান দিই, 500 গ্রাম 500 গ্রাম দিই, মাঝখানে যে দাঁড়িপাল্লা দুদিকটা যে মাঝখানে যে অংশটা রয়েছে সেটা কিন্তু কী হয়ে যাবে? ভারকেন্দ্র। এইভাবে কল্পনা করতে হবে। তাহলে ভারকেন্দ্র হচ্ছে এই জিনিসটা। এবার কি বলেছে যে বস্তুর ভারসাম্য রক্ষার বিন্দুটিকে বলা হয় ভারকেন্দ্র। তাহলে কি বললাম যে বস্তুর যে ভারসাম্য রক্ষার বিন্দুটিকে বলা হয় ভারকেন্দ্র। তাহলে আবার বলছি যে ভারকেন্দ্র কোনো বস্তুর মধ্যে অবস্থিত এমন একটি কাল্পনিক বিন্দু যাকে বস্তুর সমগ্র ভারের কেন্দ্রবিন্দু বলা হয়। ভারকেন্দ্র কোনো বস্তুর মধ্যে এমন একটি কাল্পনিক বিন্দু যাকে বস্তুর সমগ্র ভারের কেন্দ্রবিন্দু বলে ধরা হয়। এটি এমন একটি বিন্দু যার মধ্যে বস্তুর সমগ্র ওজন কেন্দ্রীভূত থাকে। এটি এমন একটা বিন্দু, ভারকেন্দ্র এমন একটা বিন্দু যেখানে কিন্তু বস্তুর সমগ্র ওজন কেন্দ্রীভূত থাকে। সুষম আকার যেই বস্তুগুলো রয়েছে, সুষম বলতে বৃত্ত রয়েছে, চতুর্ভুজ রয়েছে, এই যে আকৃতির যে বিশিষ্ট যার নির্দিষ্ট কোনো আকার আছে, শেপ আছে, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে ভারকেন্দ্র বস্তুর জ্যামিতিক কেন্দ্র। জ্যামিতিক কেন্দ্র বলতে কেন্দ্রের মাঝখানে যে অংশটা রয়েছে, কেন্দ্রবিন্দু রয়েছে, সেটাই কিন্তু হচ্ছে কি ভারকেন্দ্র। এবার কি হবে? আকার বিশিষ্ট কঠিন বস্তুর ক্ষেত্রে ভারকেন্দ্র অধিক বস্তুর যেদিকে অধিক ওজন রয়েছে সেই দিকে কিন্তু স্থানান্তরিত হয়। এবার যদি দেখা গেলো হচ্ছে একটা হাতুড়ি নিলাম, হাতুড়ি কী হয়, এক সাইডে ভার থাকে, অন্য দিকটা কী হয় হালকা থাকে, কাঠ লাগানো থাকে। তো ভার কোন দিকে ট্রান্সফার হবে? যে দিকটায় বেশি মানে ওজন রয়েছে সেই দিকটা কিন্তু বস্তু ভারকেন্দ্র মুভমেন্ট হবে। মানব দেহের ক্ষেত্রে ভারকেন্দ্র অবস্থান দেহের কঙ্কালতন্ত্রের গঠন, স্ট্রাকচার অর্থাৎ অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, দেহের ভঙ্গিমা অর্থাৎ কীভাবে বসে আছে বা দাঁড়িয়ে আছে, দেহের অবস্থান এবং বাহ্যিক ওজন বহনের উপর, কেউ যদি ওয়েট বহন করে তাহলে কিন্তু ভারকেন্দ্র ট্রান্সফার হবে। ভারকেন্দ্রের অবস্থান কী হবে? একজন তরুণের ক্ষেত্রে ভারকেন্দ্রের কী হবে? তার দেহের অভ্যন্তর সপ্তম কশেরুকার মধ্যে অবস্থান করে। সপ্তম কশেরুকার মধ্যে কিন্তু ভারকেন্দ্র অবস্থান করে। মাঝারি গড়ন সম্পন্ন যে ব্যক্তি রয়েছে, লম্বাও না এবং ডাটাও না, তাদের ক্ষেত্রে কী হবে? শর্ট হাইট না, তারা যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে এবং তার হাতটা যদি পাশে ঝুলে থাকে এবং নর্মালি দাঁড়িয়ে আছে, তো সেক্ষেত্রে কী হবে? তৃতীয় স্যাক্রামের সামনে অবস্থান করবে। আবার বলছি মানবদেহের ভারকেন্দ্র অবস্থান কী হয়? কঙ্কালতন্ত্রের গঠন, দেহভঙ্গিমা, দেহের অবস্থান এবং বাহ্যিক ওজনের উপরে নির্ভর করবে। এবং একজন ব্যক্তি যদি নর্মাল অবস্থায় দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে কী হবে? তার দেহের সপ্তম কশেরুকার মধ্যে কিন্তু ভারকেন্দ্র অবস্থান করবে। এবং যদি মাঝারি গঠন সম্পন্ন কোনো ব্যক্তি হয় সেক্ষেত্রে তার যদি হাত দুপাশে ঝুলে থাকে, হাত যদি দুপাশে ঝুলে থাকে সেক্ষেত্রে কী হবে? ভারকেন্দ্র কোথায় থাকবে? তৃতীয় স্যাক্রামের সামনে অবস্থান করবে। এবার বলেছে মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে শরীরের ভারকেন্দ্র পুরুষদের তুলনায় নিচে অবস্থান করে, কারণ মহিলাদের নিম্নাংশ একটু ভারী। তাই বলেছে স্বাভাবিক অবস্থায় মানুষের শরীরে ভারকেন্দ্র তার জ্যামিতিক সীমার মধ্যে অবস্থান করলেও ক্রীড়াক্ষেত্রে কিছু ভঙ্গিমায় কিন্তু তার পরিবর্তন হয়। যেমন হচ্ছে পোল ভোল্ট যখন দিচ্ছে দেহের একটা ভঙ্গিমা আলাদা হচ্ছে, লং জাম্প যখন দিচ্ছে, যেমন হচ্ছে দৌড়ের ক্রাউচ টাচ যখন হচ্ছে, হাই জাম্পে যখন দিচ্ছে, এর ফলে কিন্তু তাদের কী হবে, ওই যে ভারকেন্দ্র যেটা হবে এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট হবে, আবার স্থানান্তরিত হবে। ভারকেন্দ্র কী বলেছে, তার জ্যামিতিক সীমা অতিক্রম করে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির স্থানান্তর ফলে শরীরের ভারকেন্দ্র অবস্থান্তর ঘটে, মানে ভারকেন্দ্র এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য মুভমেন্ট ঘটে। ক্রীড়াক্ষেত্রে ভারকেন্দ্রের কী গুরুত্ব রয়েছে, কেন এই ভারকেন্দ্র গুরুত্বপূর্ণ? এখানে ভারকেন্দ্রের সাথে শরীরের ভারসাম্য রক্ষা এবং সুস্থির নিবিড় সম্পর্ক থাকে। এটি আমাদের বিভিন্নভাবে গতি সঞ্চালকমূলক যে প্রকৌশলগুলো আছে, মোটর ডেভেলপমেন্টগুলো আছে, মোটর মুভমেন্টগুলো আছে, সেগুলোতে সাহায্য। ক্রীড়াবিদরা যখন তাদের ক্রীড়াকৌশল নিপুণতা প্রদর্শন করে তখন তারা ভারকেন্দ্রের মাধ্যমে কিন্তু ভারসাম্য রক্ষা করে। লং জাম্প দিতে গেলেও তো ভারসাম্য কোথায় রক্ষা করবে, কীভাবে রক্ষা করবে, বা হাই জাম্প দিতে গেলেও সেটা একটাই কাজ করবে, সেটা হচ্ছে গিয়ে যে ভারকেন্দ্র যেটা রয়েছে সেটাই কিন্তু তাদের ব্যালেন্স ঠিক করতে সাহায্য করবে। পুরুষের ক্ষেত্রে ভারকেন্দ্র কোথায় অবস্থান করেছে? 56.18 শতাংশে কোনো বিন্দুতে। দেহের যে 100% যদি আমরা দেহটাকে ধরি তাহলে সেক্ষেত্রে কী হবে, 56.18 শতাংশে কোনো বিন্দুতে কিন্তু ভারকেন্দ্র অবস্থান করবে। আবার মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 55.14% অবস্থান করে। পুরুষদের উচ্চতা বেশি, কাঁধ চওড়া এবং কোমর সরু হয় বলে তাদের ভারকেন্দ্র মহিলাদের তুলনায় শারীরিকভাবে ওপরে থাকে এবং মহিলাদের কী হয় যে দেহের নিম্নাংশ ভার বেশি, তাই কিন্তু তাদের মানে নিচের দিকে কিন্তু ভারকেন্দ্র অবস্থান করে। এবার নেক্সট হচ্ছে মহিলাদের শরীরের ভারকেন্দ্র তুলনায় শরীরের নিচে অবস্থান করে বলে তারা কী করতে পারদর্শী হয়? জিমনাস্টিক্স করতে পারত। তাহলে কোন ইভেন্টগুলো মেয়েরা ভালো পারবে এবং ছেলেরা পারবে? সাধারণত দেখা যায় যে পোল ভোল্ট বা হাই জাম্প লং জাম্প কিন্তু ছেলেরা ভালো পারে। আবার জিমনাস্টিক্স যে ভল্টিং হর্স রয়েছে, হ্যাঁ, এই সমস্ত কিন্তু কারা ভালো পারে? একমাত্র মেয়েরাই ভালো পারে। জিমনাস্টিক কিছু কিছু মুভমেন্টগুলো আছে কিন্তু খুব সুন্দর কিন্তু প্রদর্শন করতে পারে মেয়েরা, সেক্ষেত্রে কিন্তু ছেলেরা মুভমেন্ট করতে পারে না। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে পারো।